অর্থ দিয়ে আপনি খেলনাও কিনে আনতে পারেন, কিন্তু সেই খেলনা নিয়ে খেলবে কে?
এক্ষুনি এই মুহূর্তে বেরিয়ে যাও তুমি এখান থেকে।
যেমন আপনার আজ্ঞা মালকিন।
স্বামী, সুশীলা দিদি তো আপনাকে বের করে দিয়েছেন।
আমি তো কিচ্ছু বুঝতে পারছি না স্বামী, আপনি যে কার্য করতে গিয়েছিলেন সেটা কি করে পূর্ণ করবেন?
দেবীগণ, যা ঘটে চলেছে তার পিছনে অবশ্যই কোনো না কোনো কারণ আছে। শুধু এইসব ঘটনাই কেন, মানুষের জন্ম নেওয়া থেকে মৃত্যু পর্যন্ত সব কিছুই এই সৃষ্টিতে নিয়তির সময় আর নিয়তি চক্র অনুযায়ী কোনো না কোনো কারণবশতই ঘটে থাকে। প্রত্যেক মুহূর্তে একটা নতুন ইতিহাস তৈরি করে থাকে। সুদামা, তুমি কখন এসেছ?
প্রভু, আপনি তো এমন করে বলছেন যেন আপনি কিছু জানেনই না।
প্রভু, আপনি যদি আমাকে সত্যিকারের ভক্ত মনে করেন তাহলে আজ থেকে আমার একটা অনুরোধ রাখতে হবে প্রভু। আমার গৃহে দাসত্ব করা বন্ধ করুন প্রভু।
সুদামা, তা তো এমনিই বন্ধ হয়ে গেছে। মালকিন আমাকে ওই চাকরি থেকে তাড়িয়ে দিয়েছেন। মালকিন আমাকে বলেছেন না ওনার কোনো রান্নার লোকের প্রয়োজন, না কোনো চাকরের। উনি বলেছেন জিনিসপত্র তোলো আর বেরিয়ে যাও এখান থেকে। তাহলে সুদামা, এবার তো তুমি প্রসন্নই হয়েছ, তুমি তো এটাই চাইতে। এবার যাও, গিয়ে বিশ্রাম করে নাও।
হে কৃষ্ণ, আমি তোমাকে এইভাবে একা ছেড়ে কি করে যেতে পারি? আমার সখা যতক্ষণ এইখানে আছে আমার অতিথি হয়ে চলো, এসো কৃষ্ণ, আমার কুঠিরে চলো।
সুদামা, আমি তোমাকে আর কোনো কষ্ট দিতে চাই না।
আমার প্রভু আমার সামনে উপস্থিত, আর আমি তার সেবা করতে পারবো না। এত বড় অপবাদ আমার মাথায় আমি কি করে নেব প্রভু? প্রভু আসুন না, আসুন না আমার কুঠিরে।
তুমি আমার কথা শুনবে না সুদামা।
আপনাকে আসতে তো হবেই, আসতেই হবে প্রভু। এসো মুরলী মনোহর, আমার কৃষ্ণ কানাই, আমার দ্বারকা অধিপতি, কোন নামে ডাকবো তোমাকে? এখানে এসে বসো প্রভু, বসো।
সুদামা, এটা তুমি কি করছো?
মিত্র, আমি যখন তোমার গৃহে গিয়েছিলাম তখন তুমি তোমার অশ্রু দিয়ে আমার পা ধুইয়ে দিয়েছিলে। আজ তুমি আমার গৃহে এসেছো মিত্র, এবার আমাকে তোমার পা ধোয়ার সুযোগ করে দাও।
आज सुदामा को मिला अवसर ये अनमोल, प्रभु की सेवा कर रहा द्वार हृदय के खोल। आज सुदामा के मन में छाया हर्ष अपार, चरण पखारे प्रेम से आरती रहा उतार, आरती रहा उतार।
সুদামা,
প্রভু, আমি বুঝতে পারছি যে আপনাকে আমার বাড়িতে কেন দাসত্ব করতে আসতে হয়েছে, কিন্তু প্রভু, সুশীলা তো এখনো রেগে আছে, আর আমার মনে হচ্ছে যে কিছুই ঠিক হবে না প্রভু। আর আপনাকেও গৃহ থেকে বের করে দিয়েছে।
সুদামা, সহ্য আর ধৈর্য রাখো। কিছু সময়ের জন্য আরও যে যন্ত্রণা তোমার জীবনে আসছে তা সহ্য করো।
কষ্ট? প্রভু, তাহলে কোন কষ্ট আসতে চলেছে?
সুদামা, যদি আমার কাছে সব থাকত তাহলে আমি তোমাকে আগলে রেখে তোমার জীবনে খুশি, সুখ আর আনন্দেই ভরিয়ে দিতাম। কিন্তু সুদামা, আমি সময়ও নই, ভাগ্যও নই। আমি তো আসন্ন সময়কে দেখতে পেয়ে শুধু এটুকুই বলতে পারি তোমাকে যে তুমি নিজের উপর তোমার নিয়ন্ত্রণ রাখো আর আমাকে বিশ্বাস করো।
মোহন, মোহন, তুমি এখনো ঘুম থেকে ওঠোনি? এদিকে তো কত বেলা হয়ে গেছে, ওঠো ওঠো।
ওর তো খুব জ্বর এসেছে দেখছি। কুসুম, চম্পা, কোথায় আছো তোমরা? তাড়াতাড়ি ঠান্ডা জল আর কিছু পরিষ্কার কাপড় নিয়ে এসো। আমার সোনার খুব জ্বর এসেছে, ওকে এক্ষুনি জলপট্টি দিতে হবে। সোনা, তুমি চিন্তা করো না, তোমার মাতা এক্ষুনি সব ঠিক করে দেবে। জ্বর তো বেড়েই চলেছে। আমি ওকে ঠান্ডা জলে জলপট্টি দিই, তোমরা তাড়াতাড়ি বৈদ্যমশাইকে খবর দাও। সোনা, কিছুক্ষণের মধ্যেই তুমি ঠিক হয়ে যাবে, শুধু চোখ দুটো একটু বন্ধ রাখো। দেখো, তোমাকে তো একটা মেলায় যেতে হবে, তাই না? হ্যাঁ, জ্বর তো বেড়েই চলেছে। মোহন সোনা, তুমি ভয় পেও না। যদি আমার সমস্ত ধন তোমার চিকিৎসায় খরচ করতে হয়, আমি খরচ করে দেব, কিন্তু তোমার কোনো ক্ষতি হতে দেব না। বৈদ্যমশাই এক্ষুনি চলে আসবেন।
মিত্র, আমি এই পায়েস তোমার জন্য নিয়ে এসেছি। তোমার মনে আছে মিত্র, তুমি গুরুকুলে পায়েস খেতে কত ভালোবাসতে। নাও, খাও এটা। মিত্র, আমি রন্ধন কলাতে শুধু পায়েস বানানোই শিখেছিলাম। আমি জানতাম যে তুমি এটা খেতে খুব ভালোবাসো। আর আমি এটাও ভেবেছিলাম যে যেদিন তুমি আমার গৃহে আসবে সেদিন আমি নিজের হাতে পায়েস বানিয়ে তোমাকে খাওয়াবো।
নাও, গ্রহণ করো মিত্র।
বা মাতা বাহ, এরকম সুস্বাদু পায়েস আমি আমার জীবনে কখনো খাইনি।
কি হয়েছে মিত্র? তুমি হঠাৎ এত বিচলিত কেন হয়ে গেলে?
সুদামা, আমি তোমাকে শুধু এটুকুই বলবো যে তুমি সর্বদা সর্বদাই আমার ওপর বিশ্বাস রেখে যেও। কখনো তোমার এই বিশ্বাস, এই শ্রদ্ধাকে কখনো হারিয়ে যেতে দিও না তুমি।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
দেখুন না বৈদ্যমশাই, আমার পুত্রের কি হয়েছে? ওর জ্বর তো কমতেই চাইছে না।
আমি দেখছি দেবী, খুব তীব্রভাবেই বাচ্চার গা গরম হয়েছে দেবী। এটা আমার ক্ষমতার বাইরে দেবী।
দেখুন, আপনি একজন বৈদ্য, আপনার কাজ হলো রোগীর চিকিৎসা করা। যত ধন লাগে আপনার সেসব আমি আপনাকে দেব, কিন্তু কিন্তু আমার সন্তানকে আপনি বাঁচান।
ক্ষমা করবেন দেবী, যদি অর্থই জীবন বাঁচানোর মূল মন্ত্র হতো তাহলে হয়তো এই সংসারের সমস্ত অর্থবান আজ জীবিত থাকতেন। কিছু মনে করবেন না, কিন্তু এই রোগের চিকিৎসা আমার দ্বারা সম্ভব নয় দেবী।
এই নিন, এখানে সোনার মুদ্রা আছে, যত আছে সব নিয়ে নিন, কিন্তু কিন্তু আমার সন্তানকে বাঁচিয়ে দিন।
আপনি কোনো অন্য বড় বৈদ্যকে ডেকে নিন দেবী, তাতে যদি কিছু সম্ভব হয়। আমার পক্ষে তো কিছু করা সম্ভব নয়।
কুসুম, তাড়াতাড়ি গিয়ে রাজবৈদ্যকে ডেকে নিয়ে এসো। আর ওনাকে এটাও বলবে যে ওনার গৃহ ধন দিয়ে ভরিয়ে দেবো আমি, কিন্তু তাড়াতাড়ি এসে আমার সন্তানকে যেন বাঁচান।
এক্ষুনি ডেকে আনছি।
বৈদ্যমশাই গৃহে কেন এসেছিলেন? প্রণাম বৈদ্যমশাই।
প্রণাম।
আপনি এখানে কি কারণে এসেছেন?
আরে সুধামা, আপনি কি জানেন না নাকি আপনার জ্যেষ্ঠ পুত্রের শরীরটা একদমই ভালো নেই? তারই চিকিৎসার জন্য সুশীলা দেবী আমাকে ডেকে পাঠিয়েছিলেন।
ওর কঠিন অসুখ হয়েছে। এখন ওর অবস্থা কিরকম? ও ঠিক আছে তো? ওর অবস্থা এখন ভালো তো?
সুধামা, আসলে ব্যাপারটা আমার নিয়ন্ত্রণের বাইরে। ওনার রোগ, ওনার কষ্টের কারণটাই আমি বুঝতে পারছিলাম না। তাহলে আমি চিকিৎসা কিভাবে করব?
বৈদ্যমশাই, কোনো তো উপায় নিশ্চয়ই রয়েছে, কোনো তো চিকিৎসা আছে।
আমি সুশীলা দেবীকে বলে দিয়েছি যেন অভিজ্ঞ কোনো বৈদ্যকে দেখিয়ে নেন। উনি এই সমস্যাটা দেখে নেবেন আর বাচ্চার চিকিৎসাও করে দেবেন। আমাকে ক্ষমা করে দেবেন।
হে কৃষ্ণ, হে কৃষ্ণ, তো এই কারণের জন্যেই তুমি এত বিচলিত হচ্ছিলে। আমার কষ্টকে তুমি নিজের কষ্ট মনে করছিলে।
মাতা, মাতা।
ধৈর্য ধরো পুত্র, রাজবৈদ্য এক্ষুনি চলে আসবেন। ওনার ঔষধ খেলেই তোমার জ্বর ভালো হয়ে যাবে।
মোহন, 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 পুত্র, হে কৃষ্ণ, আমার পুত্রকে এত কষ্ট কেন দিচ্ছ কৃষ্ণ? প্রভু, ওর সব কষ্ট আমাকে দিয়ে দাও। আমি এটা সহ্য করতে সক্ষম, কিন্তু আমি আমার পুত্রের কষ্ট সহ্য করতে পারবো না।
আপনি চিন্তা করবেন না স্বামী, আমি রাজবৈদ্যকে খবর দিয়েছি।
সুশীলা, মোহনের অবস্থা দেখো, ক্রমশ খারাপ হয়ে পড়ছে। এরকম যেন না হয়, বৈদ্যমশাই আসার আগেই ওর যেন অবস্থা আরো যেন খারাপ না হয়। সুশীলা, জগতের সব থেকে বড় শক্তি আর সবার দুঃখ মোচনকারীকে এসো আমরা স্মরণ করি। উনি আমাদের সন্তানকে রক্ষা করবেন। এসো ওনাকে মন থেকে ভক্তি করে ওনাকে আমরা ডাকি। সুশীলা।
এখানে আমার সন্তান জ্বরে কষ্ট পাচ্ছে, আর আমি সবকিছু ছেড়ে দিয়ে গিয়ে আপনার কৃষ্ণর নামের ভজন করতে শুরু করব। ওর এখন সঠিক চিকিৎসার প্রয়োজন, আপনার ভক্তি নয়। আপনার কাছে হাত জোড় করছি আমি, দূরে কোথাও গিয়ে আপনি আপনার ভক্তি দেখান।
কৃষ্ণ।